পৌঁছে দিও
নবীজির যায় মনে বড়
বড় আশা ছিল যাব মদিনা,
মনে বড়
আশা ছিল যাব মদিনা,
দিনায় সালাম আমি করব গিয়ে, সালাম
আমি করিব গিয়ে
ইয়া রাসূলুল্লাহ নবীজির
যা
হাই মনে বড় আশা যাব মদিনায়, মনে বড়
ছিল আশা ছিল যাব।
হায় রে রে। আমার নবী বলেন, আপনার নবী বলেন, দুই নম্বর হলো যারা নামাজের যারা যারা যৌবনে যারা ইবাদত বেশি। তিন নম্বর হলো তিনটা কোয়ালিটির একটা মানুষ, এক নম্বর মসজিদের জন্য দিওয়ানা, দুই নম্বর জিকিরের জন্য ফানা, তিন নম্বর হলো আল্লাহ পাকের ইবাদতের জন্য মশগুল। ভাত না খাইয়া থাকতে পারে, এক ওয়াক্ত নামাজ না পড়লে অস্থির হইয়া যায়। কথা কন ঠিক কিনা? এমন অনেক মানুষ আছে ঘুমের কারণে ফজর নামাজ ছুটতে গেলে সকালবেলা রাগারাগি করে, আমার ডাক দিলি না কি লেগা। এই সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। জিকির শুনতে ভালো লাগে কি লাগে না? আর জোরে কোন লাগে কি লাগে না? এবার আমার নবী আপনার নবী বলেন, চার নম্বর হলো, চার নম্বর হলো তার সামনে গুনাহ আছে। যেমন মনে করেন একটা মেয়ের দিককে ফেলাইছে, মেয়েটার দেখার পরে মন চাইতেছে তার গায়ের মধ্যে টাচ করবে, কিন্তু মেয়েটা একা টাচ করার সম্ভাবনা আছে, কিন্তু মেয়েটাও বাঁচতে পারবে না। কিন্তু ছেলেটা মেয়েটার গায়ের মধ্যে টাচ দিতে যাইয়া মনে মনে ভাবতেছে আমারে তো কেউ দেখে না, আমার একজন দেখে। জবান খুলে বলেন তিনি কে? মদের বোতলটা হাতের মধ্যে নিছে, মদের বোতলটা হাতের মধ্যে লইয়া ও যুবকের দল ঘরের দরজা লাগাইছে, ঘরের জানালা লাগাইছে, ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই। মদের বোতলটা হাতের মধ্যে লইয়া মদের বোতলের উপরে বাইন্ডিংটা খুলছে, খুললা যেই মাত্র মুখের মধ্যে দিবে, ওই মুহূর্তে ছেলেটা মনে মনে কয় আমারে কেউ দেখে না, আমারে তো আল্লাহ দেখতেছে। আমার নবী বলে এই দুনিয়াতে জিনার সুযোগ পাইছে, জিনা করে নাই, সুদ খাওয়ার সুযোগ আছে সুদ খাই নাই, ঘুষ খাওয়ার সুযোগ আছে ঘুষ খাই নাই, চুরি করার সুযোগ আছে চুরি করে নাই, ডাকাতি করার সুযোগ আছে ডাকাতি করে নাই, মা বাপরে কষ্ট দেওয়ার সুযোগ আছে এরপর কষ্ট দেয় নাই, আল্লাহর ডরে পাপ কাজ ছাইরা দিছে। রসুল ডাক দিয়া কয় দুনিয়ার জমিনে যারা আল্লাহর ভয়ে গুনার কাজ ছাইরা দেয়, আমার আল্লাহ তাদের জন্যে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আল্লাহকে ভয় কইরা গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডরায়া যারা গুনাহ থেকে বিরত থাকবে। আরে ভাই একটা কথা বইলা দিয়া যায়, গুনাহ আর একটা কথা বইলা দিয়া যায়, নেকির কাজ না করেন কিন্তু গুনার কাজ করেন না, গুনাহ থেকে বাচ্চা থাকেন, দেখবেন আস্তে আস্তে আপনি মসজিদের মেহমান হয়ে যাবেন। নেকি করেন আর না করেন কিন্তু গুনার কাজটা করেন না। এই গুনাহ থেকে যদি ফিরে থাকতে পারেন, একদিন দেখবেন আল্লাহ আপনাকে বান্দা থেকে বন্ধু বানায় নিছে। আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? আরো জোরে আছে না নাই? এই জন্য যুবক আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি ওই মুত্তাকি বান্দাকে একটা জান্নাত আমি দিব না, আমি আল্লাহ মুত্তাকি বান্দাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। জোরে কন্যা কয়টা জান্নাত? শুধুমাত্র দুইটা জান্নাত না, আল্লাহ আরো বলতেছেন আমি আল্লাহ তার একটা নদী দিব, নদী। এই নদীর হাওয়া যখন গায়ের মধ্যে লাগবে তখন তার গায়ের মধ্যে প্রেমের ধুলা লাগবে, তার মাথার মধ্যে প্রেমের ধুলা লেগে যাবে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। শুধুমাত্র নদী দিতাম না, আল্লাহ বলতেছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুত্তাকি হবে, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের ভিতরে অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিয়ে দিব। এই জন্য আল্লাহকে ডরাইয়া যারা গুনার কাজ চাইরা দেয়, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। এই গেল চার পাঁচ নাম্বার। ছয় নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলতেছেন, ছয় নম্বর হলো আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসলো, নবীর জন্য কেউ কাউকে ভালোবাসলো। আমি আপনাকে ভালোবাসি টাকার জন্য ভালোবাসি না, আমি আপনাকে ভালোবাসি নেতা হওয়ার জন্য ভালোবাসি না, আমি আপনাকে ভালোবাসি কোটিপতি হওয়ার জন্য আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে একমাত্র ভালোবাসি আমার নবীর জন্য। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা আমার, হাসরের ময়দানে আমার নবী বলেন আল্লাহ এরা কে গো? হাত দিয়া নিজের চেহারার রক্ত মাংসগুলা গোশতগুলা টাইনা খুলতেছে, এরা কারা? কয় এরা হলো দুনিয়ার চুগলখোরের দল, এরা হলো পরনিন্দাকারী। আল্লাহ বলছে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, তাদের জন্য ওয়াইল দোজখ রয়েছে। এই জন্য যুবক পশ্চাতে সামনে পিছনে যারা মন্দাচারী বলে, এদের জন্য আল্লাহ ওয়াইল দোজখ রেখে দিয়েছেন। ও আল্লাহ এরা কারা গো? যাদের চেহারার মধ্যে হাড্ডিগুলো এই চামড়াগুলো টান্না টান্না ছিঁড়তেছে, এরা হলো পরনিন্দাকারী। আমার নবী ডাক দিয়ে কি আল্লাহ, এই সমস্ত মানুষগুলো কারা যাদের পেটটা হলো কাল বুয়ুতিন গড়সমূহের মতো, এই পেটটা বড় বড়, পেটটা লড়তে পারে না, এত বিশাল বড় গড়ের তুলির মতন, এরা কে গো? আল্লাহর হাবিবকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা যাদেরকে আমি আল্লাহ ধন দিয়া মন পরীক্ষা করছি, কিন্তু এরা কর্জে হাসানা না দিয়া সুদের সারা লাগাইছে। যাদের পেটগুলা বড় দেখতেছেন, এদের পেটের ভিতরে অন্য কিছু নয়, দুনিয়ার জমিনে যত হারাম খাইছে সব হারাম টাকারে আমি আল্লাহ সাপে পরিণত করছি। এই সাপগুলো পেটের মধ্যে ঢুকাইয়া দিয়া দংশন করাইতেছি। এই যাদের পেটগুলা আপনি বড় বড় দেখতেছেন, এরা হলো দুনিয়ার সুদখোরের দল। সুদখোর বলতলি নাই। হুম বাবা যান আছে, বাবা সুদখোর আছে। আমি বলতেছি, ধরতাছি বাজান, দেড় ঘন্টা পর একটা হাসি দিছি। আজকে কিন্তু waz বেশি করতেছি, ধারাবাহিক আলোচনা করতেছি, কোনো ফাঁকি ঝুঁকি আছে? দলিলের বাইরে কোনো আলোচনা আছে? এরপরে দেখবেন সকালবেলা দোকান ফাড়ে একদল কইব আমি গান গাইয়ে গেছি, কইলে কইব ওই তো নি কোকা, আমার দলিল আমি দিয়ে যাব। যেই ঘরে সুদ খাই এই ঘরে শান্তি নাই। এই ছেলেরা তোমরা একটু জোরে বইল, তোমরাই তো আমার শক্তি। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যেই ঘরে সুদ আছে সেই ঘরে শান্তি নাই। যেই সমাজে সুদ চলে সেই সমাজে শান্তি নাই। যেই দেশে সুদ চলবে সেই দেশে শান্তি হবে না। এই জন্য সুদ কি হালাল না হারাম? আরো জোরে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদ খাওয়া, ব্যবসা করা হালাল, সুদ খাওয়া হারাম। কে হারাম করেছেন? সুদ করে মন রাখ না, আপনি একটু দূরে যান, আপনি শৈল লাগবে, একটু লড়েন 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 লড়েন, একটু লড়েন লড়েন লড়েন। আমার সেতুরে শৈলের আগুনটা দেখা তো। এর আল্লাহ সম্পদ দিছিল না? এর আল্লাহ সম্পদ দিছিল না? তার কি দরকার ছিল যে আমার বছরে যে জাকাতের টাকাটা আসে, এই জাকাতের টাকাটা যদি সুষম বন্টন নীতির আলোকে বৈলতলি সমাজের ঘরে ঘরে দিয়ে দিতাম, সব বড় লোকরা যদি একটা টিম করতো যে সবাই মিললে দেখি আমাদের জাকাতে কত টাকা আসে, এই পুরা জাকাতের টাকাটা একত্র কইরা যদি তালিকা কইরা কইরা যদি হযরত উমরের মতন ঘরে ঘরে যদি সুষম বন্টন নীতির আলোকে সে জাকাতের টাকাটা পৌঁছাই দিত, এই বৈলতলি গ্রামে একটা গরিবও থাকতো না।
এই সুদকুটির কারণে গজব আইছে। কতক্ষণ ঠিক না বেটি? এই সুদ কি চলবে না বন্ধ হবে? কি হবে বেঁচে থেকে বলবো, বলবো বাজান? আবার আমার ভিতরে মাইকার মা মলেক আল্লাহ হয়ে যায়, বাজান খুব বিপদে আছে। কিন্তু কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে। হাত তুলে বলতে হবে, হাত তুলে বলতে হবে যোগ্য ভাইরা। আমি যখন এইভাবে বলবো এইভাবে বলবো ঠিক ওই দিন না বলে দিয়ে গেছি কোন জায়গায় আমি আসছিলাম, ও সাতবাড়িয়া। আমার আয়ুব আলী এই চন্দনাইশে সব দাওয়াত তার সাথে যোগাযোগ করবেন, দেখবেন সহজ হয়ে যাব। আয়ুব তাহিরি না? আরে আয়ুব খুব সুন্দরভাবে যোগাযোগ মেনটেন করে মাশাআল্লাহ। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে। নেশা করবেন, নেশা করবেন। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি ইয়াবা মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি জোয়ারি মুক্ত সমাজটাকে। খেলা হয় ইন্ডিয়া, জোয়ারি খেলে বাংলাদেশে। কেসিনো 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 আসেনি রে। এগুলো কি চলবে না বন্ধ হবে? আরো যারা হাত তুলে বলো চলবে না বন্ধ হবে? এই দেশে জোয়ারি চলবে না, মদ চলবে না, গাঁজা চলবে না, ইয়াবা চলবে না, ফেন্সি চলবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, চুরি চলবে না, ডাকাতি চলবে না, দুর্নীতি চলবে না। এদের বিরুদ্ধে যদি যুব সমাজ রুখে দাঁড়ায়, চব্বিশ ঘন্টার ভিতরে জুয়ারি বন্ধ করা সম্ভব। কথা বলেন। এরপরও যদি আপনারা খান, ওই হাসরের ময়দান আছে, হাসরের ময়দান বিচার হবে কর্ম অনুসারে। আমরা এলাকা থেকে গানটা গাইতাম, এখানে গাইতাম না। নো নো, ইম্পসিবল, প্রশ্নই আসে না। বুঝছি, তোমাদেরকে আমি চিনি ভাইরা আমার। তাহলে আওয়াজ করে বলুন, আমরা রসুল চাই কি চাই না? আমার মনে এখন একটু আনন্দ লাগতেছে। কেন বলবো? কেন সুদকুটুরে সাইজ করতে পেরেছি, ঘুষকুটুরে সাইজ করতে পেরেছি, গাঞ্জুটারিদেরকে সাইজ করতে পেরেছি, দুর্নীতিবাজদেরকে সাইজ করতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? আমি আমার নৈতিক দায়িত্ব পালন করতে পারছি বলে নিজেকে খুব একটা ভাব লাগতেছে। আমার রসুল হাসরের মাঠে সুপারিশ করবেন।
বাংলাদেশের এক মৌলবী আছে, শুনেন না কি কয়, এক মৌলবী আছে waz করতেছে, হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান নিয়েই নাকি ঠেলাঠেলি। ওকে কি জুতা দিয়ে বাড়ি দেওয়া ফরজ? হ্যাঁ, সামনে তো বলে না, ইউটিউবে বলে আছে বাবা, অনেক আছে। হ্যাঁ, নবীর সাফাত মানে না। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী হাজির ও নাজির। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী গায়েবের খবর দেনেওয়ালা। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে রসুল সুপারিশ কারণেওয়ালা। কথা কোন ঠিক কিনা? শুধু নবী না, আরেকটা দলিল দেওয়া যায়, কাজে লাগবো। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া ও সুম্মাল উলামা ও সুম্মা শুহাদা। হাসরের মাঠে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে, এক নম্বর নবীগণ, দুই নম্বর শহীদগণ, তিন নম্বর আলেমগণ। পারলে উল্টাও দলিলটা দেখি, সাহস আছে নাকি ওর? আর রাসূল বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। হাদিসে মুতাওয়াতির কিন্তু, অস্বীকার সহিহ হাদিস কিন্তু। রাসূল বলছেন আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ কইরা ফেলাইব কিন্তু ভিতরে ঈমান ছিল, এদের জন্য আমি রাসূল সুপারিশ করব। আরো বড় করে বলো না সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? নবীজিকে সুপারিশ করার ক্ষমতা দিয়েছে কে? আরো জোরে কে? বাস, হাসরের মাঠে প্রথম হিসাব হবে নামাজের। এই নামাজ আমরা চাই কি চাই না? আরো জোরে। আবার আরেক শ্রেণীর মানুষের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগানো থাকবে। রসুল জিজ্ঞেস করবে, আল্লাহ ওরা কারা? কয় ওরা হলো দুনিয়ার মা বাবার অবাধ্য সন্তান। ওয়াদা করেন আজকে থেকে কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। রাজি আছি সবাই? আমার রসুলকে আল্লাহ পাক একটা সিংহাসন দিবেন হাসরের মাঠে। আচ্ছা বাবা, ওই সিংহাসনের নামটা কি? মাকামে মাহমুদ। এটা আজানের দোয়ার মধ্যে আছে কি না? আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আসহু মাকামান মাহমুদ। মাকামে মাহমুদ আছে কি না? আচ্ছা বলেন তো, মাকামে মাহমুদটা নবীজিকে দান করবেন কে? আচ্ছা কেন দান করবেন? আসেন, আমাদের জন্য নামাজ হলো পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? নবীর জন্য আরেকটা নামাজ ছিল অতিরিক্ত, ওয়ান ওয়ান ওয়ানাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওই তাহাজ্জুদ নামাজের বদৌলতে আল্লাহ পাক নবীজিকে একটা সিংহাসন দিবে। ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ। ওই মাকামে মাহমুদের গোড়ার মধ্যে রসুল সেজদা দিয়ে কাঁদতে থাকবেন। আরেক জাহেলে মুরাক্কাব বলতেছে, নবী নাকি হাসরের ময়দানে নাকি নবী বলবেন আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়, নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়। এখন কিন্তু তারা একটু লুকাইয়ে গেছে, কারণ তাদেরকে প্রোটেকশন যারা দিত এরা ভাগন্তিতে আছে।
একটা বেয়াদ্দব আছে, এটা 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 এখন জেলের ভিতরে আছে। এই বেয়াদ্দবটাই ওদেরকে ফাইল্লা রাখছে। বারবার বলছিলাম, সতর্ক করছিলাম, কথা কোন ঠিক না বেঠে? এই বেয়াদ্দবটা ওই গ্রুপটা পাইল্লা পাইল্লা রাখছিল। আমি বলছিলাম যে এই সময়টা আসতেছে, তোরা সামনে কথা বলতে পারবে না। আমি দেখছি যে তারা জাইনা জাইনা ওই বাহিরে একটা এজেন্ডা বাস্তবায়ন করতে যাইয়া ইসলামটার ভিতরের ভিতরে বাপ দশা লাগাই দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা বলেন? না, এরা ওয়াহাবি না, এটা আহলে হাদিস, এরা আহলে হাদিস। আমরা সুন্নিরা আহলে কুরআনও না, আহলে হাদিসও না, আমরা হইলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলে কুরআনও ভ্রান্ত, আহলে হাদিসও ভ্রান্ত। কথা কোন ঠিক কিনা? এই ইসলামটার ভিতরে বাপ দশা লাগাই দিছে। হারুইয়া বইয়া বুকুর উপরে বউ নিচে ফাও ফাঁক কইরা কত দে কত দরবার লাগাইছে। এখন কিন্তু ইউটিউবার বিচারে পাওয়া যায় না, সব কি কথার মধ্যে ঢুকে গেছে গা। এখনো সময় আছে, সোজা হইয়া সঠিক দিনটাকে প্রচার করেন। আল্লাহর ওয়াস্তে আর হুজুররা হুজুররা লাগবেন না। যে ইসলামী দল যে যেটা করেন, আসেন আমরা আমরা সবাই মিলে বসি, বৈশা যে যে দ্বন্দ্ব আছে এইগুলো আমরা ঘরের ভিতরে ঢুকিয়া সমাধান করি। যদি কইরা যদি আমরা একত্রিত হইতাম পারি, তাহলে এই বাংলাদেশের একটা অংশ আলেমরা রাজ করবে। কথা বলেন ঠিক না বেটি? একটা অংশ আলেমরা রাজ করবে। আর যদি একটার একটার একটা আরেকটার ঠেলা দেন, একটা একটার সাথে গুতাগুতি করেন, তাহলে দেখবেন না আমও হারাইবেন, সালাও হারাইবেন। কথা বলেন ঠিক না বেটি? এই কথাগুলো ভাল লাগে না তো? অনেকে তো মনে করেন তাহিরের যে কি অবস্থা হয়নি। হ্যাঁ হইবই তো, তাহিরি তো কোনো দলের দালালি করে না, তাহিরি মদিনাওয়ালার প্রেমের দালালি করে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তবে আচ্ছা তুই একটু ঠান্ডা, ফিলিস্তিনের সব পতাকা লিয়ে এসেছিস। আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যারা আছেন, এদিকে আমার দিকে তাকান, গুরুত্বপূর্ণ কথা বলতেছি। আপনাদেরকে পায়ে একটা পায়ে হাত রেখে একটা ওয়াদা করবেন। আপনাদের কাছে আমি পায়ে হাত রেখে বইলা দিয়ে যাই, প্রত্যেক জেলা উপজেলা, কি বলছি এই কথাটা নোট করেন সবাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সৈনিকদেরকে বলছি, অবস্থার আলোকে বলছি, নিজেদের অবস্থানকে জানান দেওয়ার লক্ষ্যে বলছি, নিজেদের অস্তিত্বকে টিকে রাখার জন্য বলছি, আপনারা প্রত্যেক জেলা উপজেলা ইউনিয়ন এবং ওয়ার্ড সকলে ঐক্যবদ্ধভাবে কমিটি করুন। আমরা আর অতীতের কোনো ভেদাভেদ চাই না। সবাইকে মিলে মিশে আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থানকে জানান দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই এটা কিন্তু ভুল করবেন না, ঠিক আছে?
উপরে যেমন হওয়ার হোক গা, আমরা তৃণমূলে এখন থেকে আমরা একটা কি করব, আমরা একটা অবস্থান তৈরি করতে চাই। কথা বলেন ঠিক কিনা? মুরব্বীদের জন্য, মুরব্বীদের কাছে আমরা দোয়া চাই। আর আমরা প্রত্যেক জেলা উপজেলায় সকলে ঐক্যবদ্ধভাবে যার যার এলাকা শক্তিশালী করেন। দেশের সবাই কি হয়েছে আমি আমার দরকার নাই, এগুলো আর দেখার টাইমও নাই। এখন যার যার জায়গা থেকে প্রত্যেক জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কমিটি করেন। যার যার এলাকাকে শক্তিশালী করুন, যার যার এলাকায় সময় দেন। বাংলাদেশের আরেক জেলা নিয়ে ভাবার দরকার নাই, যার যার জেলা নিয়ে ভাবেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে কিনা? এলাকায় যারা আছেন সবাইকে আমার সাথে একমত আছেন? যারা থানা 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 জেলা উপজেলায়, হ্যাঁ ইউনিয়ন পর্যন্ত একসাথে হাত তোলেন। হাত তুলে মানে আমরা কি রাজি আছি? সবাই সবাই কি রাজি আছি? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি এক জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সবাই কি একমত? পীর যার যার সুন্নিয়ত, আর যার পীর যার যার সুন্নিয়ত সবার। মুরব্বীদের দোয়া নিয়ে আমরা কাজ করব। সবাই মিলেমিশে সকল মুরব্বীদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে কমিটিগুলো করবেন ইনশা ইনশা আল্লাহ। আগামী শনিবার নভেম্বরের দুই তারিখ ঢাকা বসুন্ধরা কুড়িল বিশ্ব রুট বসুন্ধরা কনভেনশন হলে হুজ্জাতুল্লাহ ফিল আরদিন ইমামুল মুসলিমিন ইমামে আহমদ রেজা খা ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইয়ের স্মৃতিচারণ আর জীবনীর উপরে, কর্মের উপরে আলা হজরত কনফারেন্স। আপনারা সকলেই সবান্ধবে জানে মালে সেখানে উপস্থিত থাকবেন। আপনাদের কাছে আমার বিনয় অনুরোধ রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি শুরু থেকে যেভাবে আলোচনা করেছি, শুরু এবং শেষ, আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? তাইলে দেখেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এবাদত, মহব্বত, সোহবত, খেদমত যা আছে সবগুলো আপনারা পালন করবেন। আমি আজকে এসেছি, আর হয়তো আসার সুযোগ নাও পেতে পারি। আমার আমরা এখন বাড়িতে ফিরে যাব। বাড়ির পাশে যে গুরুস্থান, এই কবরস্থানের মানুষগুলো আর বাড়িতে ফিরে আসতে পারবে না। আমাদেরও ট্রান্সফার আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তাদের মতন ওই ঘরে চলে যাব। আজকে আমি তাহেরী waz করছি, আমি আজকে মারা গেলে আগামী বছর আমার জন্য এই মাহফিল বন্ধ থাকবে না, আরেকজন বক্তা এসে waz করবে। পৃথিবী থেকে মানুষ চলে গেলে কাহার জন্যই কাজ থেমে থাকে না।
এই জন্য আমার কবর আমার, আপনার কবর আপনার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হারাম থেকে বেঁচে থাকবেন, হক মেরে খাবেন না, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবেন না। আমরা মাজার জিয়ারত করি, মাজারে পূজা করি না। মাজার জিয়ারত করি, মাজারে গিয়ে মাজারওয়ালাকে, আল্লাহর অলিকে আমরা আল্লাহ মনে করি না। যারা আমাদেরকে অপবাদ দেয় এদের কাছ থেকে দূরে থাকবেন। আর যারা মাজার ভাঙ্গার জন্য যারা ষড়যন্ত্রের ছক এঁকেছিল, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, তাদের পা গোলা ভেঙ্গে টুকরা টুকরা করে দিবেন। যারা মাজার ভাঙতে আসবে, যারা মাজার ভাঙতে আসবে তাদেরকে আমরা চুল পরিমাণ ছাড় দিব না। মাথায় উকুন হয়েছে, ইংলিশ উকুননাশক দিয়ে আপনারা উকুন পরিষ্কার করেন। মাথা ব্যথা হয়েছে, আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে মাথা ব্যথার ওষুধ খান। মাথা ব্যথার কারণে কি গলা কেটে ফেলে দিবেন? কোনো মাজারে যদি শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সেটা প্রতিরোধ করব, কিন্তু এই জন্য আল্লাহর মাজারের উপরে লাথি মারবেন আর আগুন ধরায় দিবেন, আপনারা কি মনে করেন আমরা তাকায় থাকবো? কয়েকটা পাগলে না শুধুমাত্র গুলিস্তান গেছে, কয়েকটা পাগলের ঠেলাই তুলইতে পারছে না, কথা কন ঠিক কি না কন? এই জন্য আমরা কিন্তু এখনো মাঠে নামি নাই। এই জন্য অনর্থক বাংলাদেশের ভিতরে ওই আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়ন করার স্বপ্ন আঁকবেন না। যদি আঁকেন, এই দেশের সুফি জনতা, সুন্নি জনতা এটা কখনো মেনে নেবে না। মাইনাস নয়, ম্যানেজ চাই। আসুন সকলে মিলেমিশে শান্তিপূর্ণ সম্প্রীতির বাংলাদেশ চাই। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে। আবার আসিব ফিরে চন্দনাইশের তীরে।
চব্বিশ চব্বিশে মার্চ, চব্বিশে চব্বিশে মার্চ রমজানে হাসনদন্ডি।
হয়তো চব্বিশে মার্চ মানে কি, কোন জায়গায় না? বন্ধুবর তিনি বলছেন ফিলিস্তিনি ব্যাপার নিয়ে বলবো। ফিলিস্তিনি ব্যাপার তো এটা শুধু আজকে নতুন না। ফিলিস্তিন নিয়ে আমরা যুগ যুগ ধরে মুসলমানরা অত্যন্ত কষ্ট দুঃখ নিয়ে নিয়ে আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করেছি। আল্লাহর জন্য ফিলিস্তিনি মুসলমানদের উপরে খাস রহমত আর বরকত নাজিল করে, কথা বলেন ঠিক কিনা? আর ইসরায়েলের এই গুন্ডা গোষ্ঠী, ইহুদি গোষ্ঠীকে আল্লাহ যেন ধ্বংস করে দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। হ্যাঁ, আরেকটা কথা বলি, এখন ফিলিস্তিনের উপরে ইসরায়েলের যে অত্যাচার, বর্বর অত্যাচার, এই অত্যাচারের যদি প্রতিবাদ করতে হয়, এখানে কিন্তু কেউ কে হেফাজত, কে চরমোনাই, কে কৌমি, কে সুন্নি তা দেখার টাইম নেই। যখন মুসলমানদের কোনো সার্বজনীনের উপরে যখন আঘাত করবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা এক জায়গায় দাঁড়ায় যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কখনো রাষ্ট্র, কখনো বিশ্ব, কখনো ঘর বাহির, কখনো রাষ্ট্রীয়, সব চিন্তা ভাবনা করে আমাদেরকে স্টেপ পা ফেলে ফেলতে হবে। তাইলে দেখবেন এই এই বাংলাদেশটাই মুসলমানদের অস্তিত্ব আরো সুন্দর হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা।
মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার, ঠিক কিনা? বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল
তোমার পরিবেশ।
নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর
ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবই বলিব
কিন্তু তোমায় বলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর
কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে।
এ তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝরনা।
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।